বারংবার মিথ্যা সাজানো ধর্ম অবমাননার অজুহাত দিয়ে আর কত হিন্দুর প্রাণ কেড়ে নেবে এই তৌহিদি জনতা? আমি বাংলাদেশে সেই সকল মুক্তিকামী মুসলিম সম্প্রদায়ের ভাইয়ের কাছে জানতে চাই, আপনাদের ধর্ম কি এই শিক্ষা দিয়েছে যে ধর্ম অবমাননা যদি করে থাকে, রাষ্ট্রের আইন আছে, সেই আইনে প্রমাণিত হয়ে সে তার বিচার প্রক্রিয়ায় শাস্তি পাবে? কিন্তু তাই বলে ধর্মের অজুহাত দিয়ে আইন হাতে তুলে নিয়ে বর্বরতার পরাকাষ্ঠা পার করে এই উন্মুক্ত তৌহিদি জনতা আর কত হিন্দুদের প্রাণ কেড়ে নেবে? আমি সেই মুসলিম সম্প্রদায়ের ভাইয়ের কাছে জানতে চাই, এটাই কি আপনাদের ধর্মীয় শিক্ষা? এটাই কি আপনাদের ধর্মীয় বিধান? যদি এটি আপনাদের শিক্ষা হয়ে থাকে, তাহলে এটা কেমন ধর্ম? আপনারা এই প্রশ্নের আনসার আপনারা দিবেন। আর বাংলাদেশ সহ সারা বিশ্বে যে মানবতা সংস্থা বলেন, তারা আসুন, দেখে যান কিভাবে বছরের পর বছর ধরে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে নৃশংসভাবে ধ্বংস করার লীলা এই তৌহিদি জনতা নামের উগ্র জঙ্গিবাদরা করছে। আমরা জানতে পেরেছি যে হিন্দু যুবকের ঘটনা ঘটেছে ধর্মগুণার, সে button phone use করে। আমরা তদন্ত টিম আমাদের সংগঠন থেকে পাঠিয়েছি, কালকে আমরা পাবো। এরপরে যদি রাষ্ট্র যদি এবারও এই ধর্ম অবমাননা নৃশংস হত্যাকাণ্ডের সঠিক দৃষ্টান্তমূলক বিচার না করে, তাহলে বাংলাদেশে হিন্দু মহাজোট আর থেমে থাকবে না। আমরা আমাদের প্রতিকার করব। তাই প্রধান উপদেষ্টা ইউনূস স্যারের কাছে বলতে চাই, আপনারা এই উন্মুক্ত তৌহিদি হত্যাকারীদেরকে ধরে দৃষ্টান্তমূলক ওপেন মৃত্যুদণ্ড দিয়ে এটা আপনারা বুঝিয়ে দিবেন যে আপনারা অসাম্প্রদায়িক সরকার। আমরা আর মুখের কথাই মানতে চাই না। বাংলাদেশের সকল হিন্দুদের আমি আহ্বান জানাবো, আর ঘরে বসে থাকার সময় নেই। আসুন, আমরা যেভাবে গোবিন্দদার নেতৃত্বে রাজপথে তৎক্ষণাৎ নেমেছেন, আপনারাও এর হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত এই রাজপথে নেমে আসুন এবং নিজের অধিকার বুঝিয়ে নিন। আর সেই সাথে এই নৃশংস হত্যার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছে এবং এর সর্বোচ্চ পর্যায়ে আমরা লড়ব।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম!